কি তুলে
কি গো মা?
কিচ্ছু করতে দিল না, কিচ্ছু খেলো না। এই তো এটা আমার ফাইনাল লুক, দেখতে তারপরে কবে না দেখবি না থাক, করছে ওকে জাগানোর জন্য। খাবে যতবার বলে খাবো না, আমি খাবো না। Welcome back to another vlog. আমি বলেছিলাম খাওয়ার ভ্লগটা অনির্বাণকে যে খেতে দেবে সেটা ভ্লগ করবো এখন। দেখো এটার জন্য আমি সবাই সবুজ সবুজ ড্রেস পরেছি, ও হালকা সবুজ পরেছে, তাই না? হ্যাপেলটা কে পরবে? তা আমিও রেডি হয়ে গেছি, সবুজ শাড়ি পরে নিয়েছি, সবাই আজ সবুজ শাড়ি পরেছে। আমি দেখাবো ভিডিওতে, ভিডিওটা এই ধরবে না, ওটা ধরবে না, মা ওটা শখ লাগবে, শখ লাগবে, ধরে না। দেখো এখানে ফুলও পরে নিয়েছি, লাবু যে একটু আগে যে ফুলগুলো মাথায় দিয়েছিল সেই ফুলগুলো। তো এখন এই ক্লিপটা পরে আছে, মামাম নিয়ে নাও, ক্লিপটা পরে আছে। তো এখন যাই নিচে, অনির্বাণকে খেতে দিবে, সেটার জন্য সেটা ব্লগটা তোমরা এখন দেখতে পাবে, সেটা এই ব্লগটা সেটা নিয়ে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। অনেক দিন যাবৎ ভিডিও করছি না, তো সবাই অনেকেই আমাকে সেটার জন্য কমেন্ট করছে ভিডিও দাও ভিডিও দাও। আমার নিয়ারেস্টরা আমাকে অ্যাকচুয়ালি কমেন্ট করেছে যে তোমার ভ্লগ আমি মিস করি, ভ্লগ মিস করি। সত্যি তাদের জন্যই আমার ভ্লগে ফিরে আসা, নাহলে লাবুকে নিয়ে যাওয়া হয় না। এই মনা ধরবে না, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এসে সেখান থেকে পড়ে গেলে সর্বনাশ, পড়ে গেলে সর্বনাশ। থাক আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই, এটা এক ফোঁটা ভয় নেই, এসো। মা, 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 আমার সর্বনাশ ডাকে না মা, যা আমি চলে যাই। এই যে দেখ তারগুলো, শখ লাগবে, শখ লাগবে, চল তাড়াতাড়ি চলে এসো। এদিকে খেলো, এদিকে খেলো। প্রচণ্ড গন্ডগোল করছে ও ছাদের মধ্যে, তো ওকে ছাদ থেকে নিয়ে যাই, নাহলে আমার 12টা বাজিয়েই ছাড়বে। এসো, এখানে দেখো গাছগুলো কি সুন্দর, দেখো এখানে কত গাছগুলো আগের ব্লগে যে তোমাদের দেখিয়েছিলাম। তো ঠিক আছে, টাটা, ব্লগটা স্টার্ট করা যাক। ওদের নিচে রেডি ফেডি করছে, চলো সেগুলো দেখা যাক। আমি যতক্ষণ খাই আমাকে খেতে দেখে, এটা ফুলের পাপড়ি, ফুলের পাপড়ি আমি খাবো না। No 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 no, আমাকে পাতা খাবে যতক্ষণ বলে খাবো না, আমি খাবো না। কি না কি পাতা খাওয়াচ্ছে আমাকে, বিষাক্ত পাতা হলে কি করবো আমি? বাবা, আবার খাওয়াচ্ছ, আবার আসছো, আমি চলে যাও, তুমি চলে যাও, না তুমি চলে যাও, তুমি চলে যাও। খাওয়া দাওয়ার জিনিসপত্র আনা শেষ, তখন নিয়ানকে খেতে দেবো আমরা। চলো দেখা যাক। দাঁড়া আগে যে ওদের তুমি কান্দে না, আমি তো দেখ।
আমার ফোনটা কোথায়? আমার ফোনটা কোথায়? চর খাবি
<laughs>
এমনি জ্বালায় আমার ছেলেটা, আরো আরো ব্যাংকটা জ্বালানোর জন্য।
<laughs>
বাবা দেখ তো, ওই যে বাবা দেখ, ওই যে বাবা দেখ না, টাকা টাকা কাকাকে মার দে, মার দে। আবার মানে কি করছে, কি কি
এই আরেকজন ফটো স্পয়লার, এই যে বোতলটা নিচে, বোতলের পিছনে লাগছে এখন। কিন্তু তো কিছুই করছিস না, আমি শুধু ভিডিও অন করে আছি।
আমি স্ক্রিনশট মারে নেব।
ঠিক।
না না গেছে বোধহয়, কেউ তো দেখি না তো।
এই এই এই, নো ঘুম, নো ঘুম, নো ঘুম।
নে নে নে, রেডি কর, রেডি কর, রেডি কর। প্রদীপ, প্রদীপ, প্রদীপ।
কি কিছু করবো, এই যে কোল থেকে আনতে না।
আচ্ছা আমাকে বল। এই দেখো, এইখানে আমরা সবাই রেডি হয়ে বসে আছি, কিন্তু বার্থডে বয়ই এখনও রেডি না। দেখো তো কি করছে। তো দেখো এখানে ওর ঠাম্মা, পিসি ঠাম্মা, পিসি সবাই ওকে ট্রাই করছিল মুডটা ওর একটু লাইট করার। আর এদিকে বার্থডে বয় মায়ের কোল ছাড়া নামছেই না। কি করে যে ওর ফটোশ্যুটগুলো হবে সেটাই বুঝতে পারছি না। তোমরা হলুদের শ্যুটেও দেখেছো ও এরকমই করেছে। ও শুধু ওর মায়ের কোলেই বসেছিল। ওর যে কয়েকটা সিঙ্গেল ছবি তুলবো সুন্দর সুন্দর, সেটাও পসিবল হয়নি। এমনকি ওকে কোলে নিয়ে যে তুলবো সেটাও কারো দ্বারাই পসিবল হয়নি। তো চলো এবারে দেখে নাও অনির্বাণকে খেতে কি কি দেওয়া হয়েছিল, মানে ওর মেনুতে কি কি ছিল। লাবু, লাবু তুমি সরো, লাবু এদিকে আসো, এদিকে, আর তুমি পরে খাবে। এই যে অনির্বাণ লাবু খেয়ে ফেললো। কি তুলে খেলে তুমি?
এই যে ফুল নে, ফুল নে, ফুল নে, ফুল নে, ফুল নে।
কি তুলে খেলে?
এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল,
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ,
মিষ্টি খাচ্ছে আর চোখ বন্ধ করে তোর বুকের মধ্যে মাথা রাখছে। তুই একটু মুখে ধর, ওটাই মুখে ধর। যাও মাসি যাও।
আসো না, অবশ্যই আসো না, একটু ছবি তুলে সবাই।
ওয়াইডে করলাম, হ্যাঁ তাহলে সবাই আসবে।
এই যে, এই যে অনির্বাণ, এই অনির্বাণ, এই যে বাবা কোথায়? বাবা, বাবাকে নিয়ে যাই, ওই বাবাকে নিয়ে যাই, ওই বাবাকে নিয়ে যাবো।
আয় কোলে, আয় মা, এই যে কোলে, কোলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আয়।
এই যে, আয় বাবাকে নিয়ে যাই, এই বাবা চলো, বাবা চলো।
একটু ঘুম পাড়া, একটু ঘুম পাড়া।
মনু তুমি এটাতে করো। হ্যাঁ ওই যে অন্য।
অনির্বাণ
পরে আর হবে না, এইটুকু আর ওর শরীরে দিবে না।
আর কিছু কথা হবে না, তুমি এই ভাতটা দিয়ে অন্য সময় পোস্ট করে দেখাই দিবা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাত দিয়ে পোস্ট করে দেখিয়ে দিও।
অনির্বাণ, এ কি এমন করে হলো? দাও তো, ওর ফোনটা দাও।
ভিডিওটা করে রাখ, মোয়ে মোয়ে কান্দে এডিট করে দিব।
মোয়ে মোয়ে।
দেখাবি।
মোয়ে মোয়ে এত সুন্দর করে সাজানো সব খাবার দাবার আর ছেলের ঘুম।
না না, ওর
এই ছেলের বাবা আর ছেলের মা এত ওয়েট করছে ওকে জাগানোর জন্য।
এ কি?
আয় বাবা,
মাকে নিয়ে গেলাম,
কারোর কাছে যাবে না।
মাকে নিয়ে গেলাম। ওই দেখে এ টিপটা দেখ, পিয়া টিপ দেখ, এই যে টিপ, এই দেখ টিপ, এই দেখ মার কাছে টিপ, মার কাছে টিপ দেখ, এই দেখ টিপ, এই দেখ।
তোমাকে, হ্যাঁ তোমাকে।
এ বাবা কত টিপ রে, কত টিপ,
অনির্বাণ, এই যে অনির্বাণ, এই আমি লাবুকে ওই নতুন জামাটা লাবুকে দেই।
কত টিপ। এই লাবু, থাক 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 থাক,
আয় আয় আয়, ঘুম পাবে, ঘুম পাবে।
থাক, চল চল চল, জামা খুলি, চল চল, আয় জামা খুলি।
ও এইভাবেই ঘুমায় যাবে কানতে কানতে।
ক্লিপটা দাও, ক্লিপটা দাও।
খাবে না এখন।
ঘুম পাবে, ঘুম পাবে, চলো আমরা চলে যাই, চলো চলো
হ্যাঁ, স্নান করতেও এরকম।
জামাটা জামাটা খুলে দিস.
এই তো এদিকে চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো, এই যে চলো চলো এদিকে চলো।
মেয়েটা কত শান্ত।
ও জল খাওয়ার জন্য হ্যাঁ।
হ্যাঁ,
জুতো পরে তোমার জুতো, এই দেখো তোমার জুতো।
কি লেগে গেছে?
হুম।
ঠিক আছে, পড়বো, ঠিক আছে, পরেই ঘুমাবো, পরেই ঘুমাবো, চলো।
পরে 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 আলু দিব, আলু দিব, দিব দিব, আলু দিব।
বাবা একটু এদিকে আয় তো বাবা, একটু ছবি তুলি। তোমার মা কিভাবে ছবি তোলে দেখা তো, একটু হাসো তো, আমার একটা ছবি তুলি, হাসো তো, কেমন করে তোলে তোমার? ও ওরকম করে তোলে, ও মা,
এটা
একটু হাসো তো, একটু হাসো তো তুমি।
সুশীলা দি, একটু মিষ্টি দাও তো, মিষ্টি।
ওই লাবু, লাবু এদিকে আসো, এদিকে আসো, জল জল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আন, এদিকে আন, এটা রেখে দিবি, যখন বড় হবে না দেখাবি।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে এত সুন্দর করে সাজানো সব খাবার দাবার আর ছেলের ঘুম। এই ছেলের বাবা আর ছেলের মা এত ওয়েট করছে ওকে জাগানোর জন্য। আয় বাবা,
মাকে নিয়ে গেলাম, মাকে নিয়ে গেলাম,
মাকে নিয়ে গেল।
মাকে নিয়ে গেলাম, তোমার কাছ থেকেও তো যায় না।
কারোর কাছে যাবে না।
না, মাকে নিয়ে গেলাম। ও দেখে ঠাকুমা দেখে।
তোমাকে, হ্যাঁ তোমাকে।
এ টিপটা দেখ পিয়া, টিপ দেখ, এই যে টিপ, এই দেখ টিপ, এই দেখ মার কাছে টিপ, মার কাছে টিপ দেখ, এই দেখ টিপ, এই দেখ।
এরা
এ বাবা কত টিপ রে, কত টিপ,
অনির্বাণ, এই যে অনির্বাণ, এই আমি লাবুকে ওই নতুন জামাটা দে তো, লাবুকে দে।
কত টিপ। থাক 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 থাক, ওই ঘাইমা গেছে, ঘাইমা।
থাক, চল চল চল, জামা খুলি, চল চল, আয় জামা খুলি,
ক্লিপটা দাও, ক্লিপটা দাও, ক্লিপটা দাও।
চল আমরা চলে যাই, চলো চলো।
আরেকজনকে দাও।
জল খাবে, দাও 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 দাও।
নাও যাও।
এই তো এদিকে চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো, এই যে চলো চলো এদিকে চলো।
ও জল খাওয়ার জন্য আমার কোলে, আমার কোলে, আমার কোলে, আমার কোলে, আমার
<laughs> মা দরকারি জিনিস, মা ধরে না।
আয় আমার কোলে।
পাপা এই যে, আচ্ছা ওর ঘুম পাইছে, ঘুম।
ঘুম পাইছে তার জন্য
ওর আরে দাদাকে ডাক দাও,
ঘুম পেয়েছে, ঘুম।
ওই পিঙ্কি,
দাদাকে ডাকো, ঘুম থেকে ডাকো, ঘুম থেকে ডাকো।
যাবি একা যাবি?
আরে আলু খাবি, আলু খাবি।
আলু খাই, লাবু খেয়ে নিল। এ মা লাবু খেয়ে নিলি?
এ
লাবু আয় আয়।
আর হবে না।
আলু খাবি না, আলু খাবি না, এই যে লাবু বলছে,
হ্যাঁ হ্যাঁ, thank you.
শোনা
আলু, তোর আলু আর আলু দেখ না, আলু খাবো, আলু দে না একটু আলুর। আমার হাতটা ভালো না,
ভাইকে বলো, ভাইকে বলো, ভাইকে বলো।
আমি কিন্তু যাই না, ও কিন্তু খায়।
বসছে, কোথা দিকে তাকায় নিল।
কি গো মা, কি গো মা, আলু খাবো।
কি গো মাকে দে না। হ্যাঁ
মা কোথায় রাখছি দেখ,
সব জামা কাপড় সব এটো করলে তুমি। এটো করেছো তো, এটো জিনিসটা গায়ের মধ্যে লাগাতে হয়।
এটা হয় নাই।
অনির্বাণ তো খেলোই না, শেষে লাবুই খেলো।
4K তো এমনি জাস্ট ইয়া বলে যে তোমার
মা কাটা আছে না, লঙ্কা আছে না?
4K যে রেজুলেশন দেয় ওইটাই তো
খাও, এটা এটা ঠিক আছে, এটা খাও, এটা খাও।
ভাই ওদেরকে নিয়ে গিয়ে খাওয়াই নিয়ে আসা।
ওই যে তুলবে না
না ঘুমাবে এখন, এখন ঘুমাবে।
ঠিক আছে ঠিক আছে।
খাইয়া যদি থাকে তাহলে যদি শান্ত হয় চল।
আমার মোবাইলটা কই রে? ওখানে না? ক্যামেরাম্যান ছবি তোল তো। ক্যামেরাম্যান ছবি তো তুললো আমার ওখান থেকে।
ক্যামেরাম্যান কেন বলো, ক্যামেরা ওম্যান।
ওমেন ওমেন বলছি, তোল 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 তোল, ওই যে মোবাইলটা।
না না, তোমার হাতের তালে।
খাই আমরা।
সকালে সকালে ঘুমায় নাই যে।
বুনুর মোবাইলে ভিডিও কোয়ালিটি আলাদা।
আরে হাই
লাবুকে এখন খাও। এই দেখো আমাদের মিস বিউটিফুল পুচকি নাদিয়া।
হাই সায়নিকা।
ওরে বাবা, সায়নিকা দিয়া পুচকি। আমার তো পুচকি নামটাই ভালো লাগে সব থেকে।
হাই।
দেখো তো তোমার ভুরুগুলো এত সুন্দর কেন গো? আমরা আঁকায়ও এত সুন্দর করতে পারি না।
Natural beauty.
হ্যাঁ সেটাই তো দেখি, আঁকায় এত সুন্দর করা যায় না, তোমারটা এত সুন্দর হয়।
ন্যাচারাল.
ইয়েস, ওর খুব মাথা ব্যথা করতেছে, এখন ঘুমাইতেছিল।
হ্যাঁ, আমি শোবো এখন, আমার খুব ঘুম পেয়েছে।
না এটা নেই, ওই যে ফোন সোনু কাকুকে বললো ফুলগুলো তুলে নিতে।
সারা বাড়ি এটু করছে, ওই জন্য ওকে বসিয়ে রেখেছি।
কোন দিকে তাকাবো?
ওইদিকে দেখা, ফুল যাতে দেখা যায়।
ফুল আমি তো পড়ি নাই।
বাদ দে, দাঁড়া আমার একটা দিয়ে দিই। অনির্বাণ কিচ্ছু করতে দিল না, কিচ্ছু খেলো না, ঘুমিয়েই পড়লো। আর ও খাওয়াগুলো লাবু খাচ্ছে এখন। এখন আমি লাবুকে খাওয়াবো। ব্লগটা জানি না কতটুকু হলো, একদম অল্প একটু হলো।
বুঝছে?
খাও। শোনো, তুমি যে খাচ্ছ মেশোকে দিয়েছো? হ্যাঁ, মেশোকে দিয়েছো? দাঁড়াও, আমরা যে বলছিলাম মনে আছে যে তোর কোলে উঠবেই না, তোর কোলে উঠবে, কোলে উঠে একদম জড়ায় পাগলা শুয়ে আছে।
ঘুমায় পড়ছে।
বুনুদের ব্যালকনির থেকে দেখাই ভিউটা।
আমাকে একটু নে না,
নিয়ে দিতে হয়,
আমি ভাবতেছি কিছু করতেছি,
ভিডিও করতেছি। তো সব ফটোশ্যুট শেষে আমরা চলে এসেছি ভেন্যুতে, কারণ দুপুরের লাঞ্চের ব্যবস্থা এখানেই ছিল। তো দেখো স্টেজটা এখনও তৈরি হচ্ছে, আর এখানে অনির্বাণে কিছু ফটো বেলুন দিয়ে সাজানো আছে, আর এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো সেই মতোই আমি, লাবু আর অর্কদা ছিল, আমরা তিনজনে মিলে লাঞ্চ করতে বসে পড়েছি। তো এই জায়গাটাতেই রাত্রেবেলা খাওয়া দাওয়া দেওয়া হবে। তো দুপুরের বাড়ির লোকের লাঞ্চটার ব্যবস্থাও এখানেই করা হয়েছিল। ভিডিও করিস।
দেখ দেখ দেখ, এই দেখ, আমাকে দেখা। এই দেখো, এই আমার, এই যে এটা আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছ তোমরা আমাকে? এই যে আমার মেকআপ আর্টিস্ট সরি খাচ্ছে, আমাকে এরপর সাজিয়ে দেবে। এটা আমি সেজেছি, এটা আমাকে এখন এভাবে ঘষে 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 উঠিয়ে দেবে।
আমরা যতক্ষণে খাচ্ছি তোমরা ততক্ষণ ভেন্যুটা দেখে নাও। আর রাত্রের অনুষ্ঠান যেহেতু এখানেই হবে, এখন আমরা বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তৈরি হব। আর বুনু তো আগেই রেডি হয়ে নেবে, যেহেতু ও একটু হেভি লুক নেবে, ওর ছেলের বার্থডে বলে কথা। তো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে ভ্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে অনির্বাণের বার্থডে ব্যাশ নিয়ে। টাটা।